আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Sanaf Travel Vlog থেকে নতুন আরেকটি ইন্ডিয়া ভিসা রিলেটেড ব্লগে। আজ আপনাদের সাথে আলোচনা করব ভারতীয় টুরিস্ট ভিসা নিয়ে। তাই সকল ভিসা প্রত্যাশীদের জন্য হতে যাচ্ছে এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমরা সবাই জানি বেশ কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শোনা যাচ্ছে ভারতীয় টুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে। জুন মাসের শেষের দিকে অথবা জুলাই মাসের শুরুতেই এই ভিসা কার্যক্রম শুরু হবে। টুরিস্ট ভিসা চালুর নিউজটি একেবারেই অথেন্টিক। সীমিত পরিসরে শর্ট মেয়াদি ভিসা চালু করবে ভারত সরকার। আগের মতো ছয় মাস মেয়াদি ডাবল এন্ট্রি বা মাল্টিপল ভিসা দিবে না। আপাতত সীমিত পরিসরে তিন মাস মেয়াদি টুরিস্ট ভিসা চালু করবে। টুরিস্ট ভিসা ছাড়াও যে সকল ভিসাগুলো বন্ধ আছে, যেমন business visa, student visa, entry visa ইত্যাদি, সকল ভিসা সীমিত পরিসরেই চালু করবে। বর্তমানে বাংলাদেশে অবস্থিত ভারতীয় ভিসা সেন্টার চালু আছে মোট পাঁচটি, যেগুলোতে কার্যক্রম চলছে। আরও পাঁচটি ভিসা সেন্টার খুলে দেওয়া হবে এবং পুরোদমে সবগুলো ভিসা সেন্টারে কার্যক্রম চলবে। ভারত সরকার বলেছিল বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই, তাই তারা কোনো প্রকার আলোচনা করবে না, আলোচনা হবে নির্বাচিত সরকারের সাথে। তাই এতদিন ভিসা বন্ধ ছিল। এখন যে কোনো কারণেই ভারত সরকার তার সিদ্ধান্ত থেকে সরে সীমিত পরিসরেই সকল ধরনের ভিসা চালু করতে যাচ্ছে। তবে ভিসার মেয়াদ হবে তিন মাস। আপাতত ভারত সরকার তিন মাস মেয়াদি সকল ধরনের ভিসাই চালু করতে যাচ্ছে সীমিত পরিসরে। পর্যটন খাত থেকে ভারতের প্রচুর পরিমাণের অর্থ আয় হতো, আর সব থেকে বেশি পর্যটক ছিল বাংলাদেশি। বাংলাদেশি নাগরিকদের ভিসা বন্ধ করার পর পর্যটক খাত ক্ষতির মুখে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্যবসায়ী মহল থেকে বহুবার ভারত সরকারকে অনুরোধ করেছে বাংলাদেশি নাগরিকদের ভিসা খুলে দেওয়ার জন্য। এতদিন ভারত সরকার কোনো সিদ্ধান্ত না নিলেও এখন সে ভিসা খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ভারত সরকার চায় বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক এগিয়ে নিতে এবং বাংলাদেশও চায় পারস্পরিক সম্মান বজায় রেখে সম্পর্ক এগিয়ে নিতে। ভিসা কবে থেকে চালু হবে তা সঠিক তারিখ বা সময় জানা যায়নি, তবে ধারণা করা যাচ্ছে জুলাই মাসের মধ্যেই চালু হবে। পাঁচটি ভিসা সেন্টারে কার্যক্রম শুরু হয়েছে এবং আরও পাঁচটি ভিসা সেন্টার খোলার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। ভিসা কবে থেকে চালু হবে তা সঠিক তারিখ জানা মাত্রই আপনাদের জানাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।